বন্ধুরা, আগামী রবিবার থেকে শুরু হবে এবছরের অর্থাৎ আষাঢ় মাসের সবথেকে গুরুত্বপূর্ণ পালনীয় বিধি অর্থাৎ অম্বুবাচীর সময়কাল। আর আমরা সকলেই জানি এই অম্বুবাচী চলে তিন দিন ধরে। বন্ধুরা, প্রথমেই জানিয়ে রাখি, অম্বুবাচী শুরু হচ্ছে আগামী সাতই আষাঢ় রবিবার দিন, অর্থাৎ অম্বুবাচী পড়েছে রবিবার দুপুর দুটো সাতান্ন মিনিট থেকে, আর একে বলে অম্বুবাচী প্রবৃত্তি। আর এই অম্বুবাচী থাকছে দশই আষাঢ় বুধবার পর্যন্ত। আর অম্বুবাচী নিবৃত্তি হবে বুধবার দুপুর তিনটে একুশ মিনিটে, অর্থাৎ শ্রী শ্রী দেবী অম্বুবাচীর যাত্রা সমাপ্তি হবে। বন্ধুরা, ইতিপূর্বেই অম্বুবাচী সম্বন্ধে সমস্ত কিছুই জানিয়েছি পূর্বের কিছু ভিডিওতে, যেখানে আপনাদের বিস্তারিত বলেছি যে অম্বুবাচী কি, অম্বুবাচী কেন পালন করা হয়, এই তিনটি দিন কি কি পালন করতে হয় এবং শাস্ত্র মতে এই তিন দিন অর্থাৎ অম্বুবাচী চলাকালীন কোন কোন বিষয়গুলি একদমই করা উচিত নয়। বন্ধুরা, যদি আপনি পূর্বের ভিডিওগুলি না দেখে থাকেন বা এই প্রশ্নের সঠিক উত্তর যদি আপনার অজানা হয়, তাহলে আজকের এই ভিডিওটি দেখার পর পূর্বের ভিডিওগুলি অবশ্যই দেখে নেবেন। তবে বন্ধুরা, আজকের ভিডিওটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি অম্বুবাচী পালন করেন বা যদি কোনো কারণে নাও করতে পারেন, তাহলেও আপনি যদি না জানেন যে অম্বুবাচী নিবৃত্তির পর বা অম্বুবাচী শেষ হয়ে যাবার পর আপনাকে কি করতে হয় বা অম্বুবাচী চলাকালীন কোন দানটি আপনি করলে অম্বুবাচীর সম্পূর্ণ সুফল আপনি লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, অম্বুবাচীর সম্পূর্ণ সুফল লাভ করতে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আশা করি বন্ধুরা, ভিডিওটি দ্বারা আপনি সমৃদ্ধ হবেন। আর ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে একটি লাইক করবেন। আর এই ধরনের সমস্ত রকম ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। বন্ধুরা, শাস্ত্র মতে অম্বুবাচী চলাকালীন এমন কিছু দ্রব্য আছে যা দান করলে তা অতি শুভ বলে গণ্য করা হয়েছে, আর এই দান সহস্র দানের সমতুল্য হয়। তাই সম্ভব হলে অম্বুবাচীর নিবৃত্তির পূর্বেই এই সামান্য দান পারলে অবশ্যই করুন।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে যারা এই অম্বুবাচী এই সময় পালন করে থাকেন তারা আগুনে তৈরি করা রান্না করা খাবার গ্রহণ করেন না। তারা এই সময় মূলত ফলমূল খেয়েই এই তিনটি দিন অতিবাহিত করে থাকেন। বন্ধুরা, এই যে যে সকল মানুষেরা অম্বুবাচী পালন করছেন তাদের উদ্দেশ্যে যদি আপনি এই সময় সামান্য কিছু ফলমূল দান করতে পারেন তাহলে এই দান অক্ষয় দান হিসাবে গণ্য হয়ে থাকে। তাই বন্ধুরা, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে যারা অম্বুবাচী পালন করছেন তাদের উদ্দেশ্যে সামান্য ফলমূল অবশ্যই দান করার চেষ্টা করুন। দ্বিতীয়ত বন্ধুরা, এই বিষয়টি নিশ্চয়ই আপনি জানেন যে এই অম্বুবাচী চলাকালীন সময়ে যে খাবারটি খাওয়ার কথা বলা হয় সেটি হলো আম এবং দুধ। এই খাবারটি অবশ্যই যেমন নিজেরা গ্রহণ করবেন, তার পাশাপাশি আপনার প্রতিবেশী, বন্ধুবান্ধব বা কোনো ব্রাহ্মণ, পুরোহিত বা কোনো দুস্থ মানুষদের উদ্দেশ্যে অবশ্যই এই খাবারটি দান করুন। এই দানও পরম দান হিসাবে গণ্য হয়ে থাকে। তৃতীয় বিষয়টি হলো বন্ধুরা, অন্নদান। হ্যাঁ বন্ধুরা, যে কোনো বিশেষ তিথিতে অন্নদানকে একটি সর্বশ্রেষ্ঠ দান হিসাবে গণ্য করা হয়। তাই বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ে যদি সম্ভব হয় আপনার সাধ্য ও সামর্থ্য অনুসারে কোনো দুস্থ মানুষ, কোনো অসহায় মানুষ অথবা কোনো ব্রাহ্মণ বা পুরোহিতকে সামান্য কিছু হলেও অন্নদান করার চেষ্টা করুন। বলা হয় যদি এই অম্বুবাচী চলাকালীন সময়ে যদি অন্নদান করা হয় তাহলে সেই পরিবারে কখনোই খাবারের অভাব হয় না। চতুর্থত বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন সময়ে এই দানটি পারলে অবশ্যই করুন, আর সেটি হলো ষোলো আনা দান। আপনারা নিশ্চয়ই জানেন যে ষোলো আনা দান বলতে বোঝায় এক টাকার একটি কয়েনকে। ষোলো আনা দানকে শাস্ত্রে সম্পূর্ণ দান হিসাবে গণ্য করা হয়। এই কারণে বন্ধুরা, এক টাকার বর্তমান দিনে তেমন কোনো মূল্য না থাকলেও অম্বুবাচী চলাকালীন সময়ে এই একটি টাকার দান পারলে অবশ্যই করুন। কোনো দুস্থ ও অসহায় মানুষকে আপনার সাধ্য ও সমর্থ অনুযায়ী দশ টাকা, কুড়ি টাকা বা পঞ্চাশ টাকা যাই দান করুন না কেন, বা ফলমূল অন্ন যাই দান করুন না কেন, তার সঙ্গে অবশ্যই এক টাকার একটি কয়েন অবশ্যই দান করুন। অম্বুবাচী চলাকালীন সময়ে এই একটি টাকার দান সম্পূর্ণ দান হিসাবে গণ্য হয়। এর পাশাপাশি বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ে জল ও ছাতা দানকেও সর্বশ্রেষ্ঠ দান হিসাবে গণ্য করা হয়।
আর যদি আপনি একটি তামা বা পিতলের জলপূর্ণ ঘটি দান এই সময় যদি আপনি করতে পারেন, তাহলে এই দানকে পরম দান হিসাবে গণ্য করা হয়। কোনো অসহায় ব্যক্তি বা কোনো চেনা পরিচিতি ব্যক্তিকে বা কোনো ব্রাহ্মণ বা পুরোহিত ব্যক্তিকে এই দান পারলে অবশ্যই করার চেষ্টা করুন। বন্ধুরা, এই যে পাঁচটি সামগ্রী দানের কথা বলা হলো, অম্বুবাচী চলাকালীন সময়ে যদি সম্ভব হয় সবকটি দান করার চেষ্টা করুন। আর যদি সম্ভব না হয় তাহলে অন্তত একটি দান অবশ্যই করার চেষ্টা করুন। বন্ধুরা, এবার আপনাদের জানাবো অম্বুবাচী নিবৃত্তির পর যে কাজটি আমাদের প্রত্যেকেরই করা প্রয়োজন। শাস্ত্র অনুসারে এই সময় সৃষ্টির নিমিত্তে দেবী যোগনিদ্রায় মগ্ন থাকেন, আর সেই কারণে এই সময় দেবীকে স্পর্শ করা উচিত নয়। এই অম্বুবাচী চলাকালীন আমাদের কোনো আচরণে মায়ের বিরক্তির উদ্বেগ যাতে না হয় সেই দিকেই সর্বদা খেয়াল রাখতে হয়। এই কারণে সংকল্পবিহীন নিত্য পূজা পাঠ এবং আচার অনুষ্ঠান যথাসম্ভব অনাড়ম্বরভাবে এই সময় পালন করা প্রয়োজন। কিন্তু এই সময় সবথেকে বেশি করে যেটা প্রয়োজন তা হলো জপ ও ধ্যান করা। এই সময়কালে যদি কোনো ব্যক্তি তার নিজের নিজের ইষ্ট মন্ত্রে যথাসম্ভব জপ করেন তাহলে সবথেকে বেশি ফল লাভ হয়। উচ্চস্বরে মন্ত্রপাঠ, ঘণ্টা, কাঁসর, ঢাক, ঢোল ইত্যাদি বাজানো এই সময় বর্জনীয়। ভূমিকর্ষণ বা ভূমিতে কোনো প্রকার আঘাত করা এই তিন দিন নিষিদ্ধ। সকল সাধক এবং ভক্তগণেরই এই সময় সংযত জীবনযাপন পালন করা একান্ত কর্তব্য। সারাটা বছর জগৎজননী মা আমাদের আগলে রাখেন, সব সময় আমাদের দেখাশোনা করেন। তাই এই তিনটি দিন আমাদেরও উচিত মায়ের একটু খেয়াল রাখা, একটু যত্ন নেয়া। বন্ধুরা, এই তিন দিন অম্বুবাচী চলার পর যেই দিন অম্বুবাচী নিবৃত্তি হচ্ছে, সেই অম্বুবাচীর নিবৃত্তির পর যে বিষয়টি প্রথমেই করতে হয় তা হলো মায়ের মূর্তি বা পটের ওপর যে লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে সেটিকে তুলে ফেলতে হয় এবং সেই কাপড়টিকে ভাঁজ করে সযত্নে একটি পবিত্র স্থানে রেখে দিতে হয়। এরপর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে নিতে হয়। তারপর পূর্বের মতো দেবীর উদ্দেশ্যে পূজা দিতে হয়। এই পূজার সময় অতি অবশ্যই দেবীর উদ্দেশ্যে ভোগ হিসাবে আম ও দুধ নিবেদন করতে হয়।
অম্বুবাচীর নিবৃত্তির পর যদি সেই দিন করা সম্ভব না হয়, তাহলে অতি অবশ্যই এইগুলি করা প্রয়োজন। বাড়িতে যদি কোনো দেবদেবীর বিগ্রহ থাকে, তাহলে অতি অবশ্যই অম্বুবাচীর নিবৃত্তির পর সেই স্থানে প্রথমে গঙ্গা জল ছিটিয়ে দিন এবং তারপর মায়ের উদ্দেশ্যে পূজা দেবার সময় আম ও দুধ নিবেদন করুন। যদি দেবীর বিগ্রহ কোনো দেবতার সঙ্গেও থাকে, তাহলেও অম্বুবাচীর নিবৃত্তির পর পূজার সময় এই আম ও দুধ নিবেদন করতে হয়। দ্বিতীয়ত, অম্বুবাচী চলাকালীন বৃক্ষরোপণ বা ভূমিকর্ষণ করা না হলেও অম্বুবাচীর নিবৃত্তির পর অবশ্যই বাড়িতে একটি বৃক্ষ রোপণ করতে হয়। যে কোনো একটি সাদা বা লাল অথবা একটি নীল ফুলের গাছ এই অম্বুবাচীর পরে বাড়িতে যদি লাগাতে পারেন, সেটি অত্যন্ত শুভ হিসাবে গণ্য করা হয়। সাদা লিলি অথবা জুঁই অথবা লাল জবা বা নীল অপরাজিতা আপনি অম্বুবাচী নিবৃত্তির পর বাড়িতে লাগাতে পারেন। এই সময় বাড়িতে তুলসী গাছ বা তুলসী মঞ্চ স্থাপন করা যেতে পারে। বন্ধুরা, যদি এই অম্বুবাচী সংক্রান্ত আরও কোনো প্রশ্ন আপনার মনের মধ্যে থাকে, তাহলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আশা করি বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকেও আপনি সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে একটি লাইক করে যাবেন, পারলে আপনজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। আর এই ধরনের সমস্ত রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।